Hi, Shiuli rannaghare তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি একটা রেসিপি করব, পুঁই শাক। দেখো এখানে পুঁই শাক কেটে রেখেছি, কুমড়ো এইভাবে কেটে ধুয়ে রেখেছি, আলু দিয়েছি একটা, পুঁই শাক কেটেছি, এর মধ্যে কাঁকরোল দিয়েছি একটা, আর কটা বরবটি দিয়েছি, এগুলো দিয়ে আমি একটা রেসিপি করব। দেখো চিংড়ি মাছ, বাটির ভেতরে চিংড়ি মাছ দিয়েছি। এই দেখো চিংড়ি মাছগুলো বেছে লবণ হলুদ মাখিয়ে রেখেছি, ধুয়ে টুয়ে সব। এইবার আমি কড়াই বসিয়েছি, কড়াইয়ের ভেতরে তেল দিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। দেখো কড়াইয়ের ভিতরে তেল দিয়ে দিয়েছি, আমি রিফাইন তেল দিয়েছি। তেলটা গরম হচ্ছে। এবার আমি তেজপাতা দিয়ে দিলাম, তেজপাতা দিলাম আর পাঁচফোড়ন দিয়ে দিলাম। শুকনো লঙ্কা দিতে হতো, কিন্তু শুকনো লঙ্কা ঘরে নেই, তাই দিতে পারলাম না। দেখো বন্ধুরা, চিংড়ি মাছটা আগে দিতে হতো, ভুলে গেছি। যাই হোক, এবার আমি চিংড়ি মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। দেখো অনেকগুলো চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে ছেড়ে দিয়েছি। চিংড়ি মাছটা ভাজা হোক। চিংড়ি মাছের গন্ধ বেরিয়ে গেছে। খুব বেশি ভাজবো না চিংড়ি মাছ।
এবার আমি মাছটাকে তুলে নিচ্ছি। ফোড়নটা আগে দেয়া হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে, আগে মাছটাকে ভেজে নেওয়া উচিত ছিল। দেখো চিংড়ি মাছটাকে তুলে নিয়েছি। এবার আমি পুঁই শাকগুলোকে ছেড়ে দেবো। সমস্ত উপকরণ একসাথেই ছাড়লাম, আলাদা করে ছাড়ার দরকার নেই। আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করো, শেয়ার করো। আর আমার চ্যানেলে যারা নতুন আছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। অনেকটা পুঁই শাক, যদিও রান্না করলে কমে যাবে। দেখো অনেকটা পুঁই শাক দিয়েছি। এদিকে দেখো আমি এই প্লেটের ভেতরে লবণ, হলুদ আর কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর কিছু দেব না। চিংড়ি মাছ দিলে আর কিছু দেওয়া লাগে না। এইগুলো আমি দিয়ে দিলাম, লবণ, হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ভীষণই ভালো একটা রেসিপি, খেতে খুব সুন্দর লাগে। চিংড়ি মাছ দিলে আর কিছু দেওয়াই লাগে না, কোনো মশলা দেয়া লাগে না। এবার আমি এটাকে একটু ঢাকা দেব। বন্ধুরা তোমরা দেখো, দেখতে থাকো। এবার আমি ঢাকাটা আবার খুলছি।
পুঁই শাকটা দেখো কতটা নরম হয়ে গেছে। কড়াইটা নতুন তো স্লিপ করছে। দেখো জল বেরিয়েছে, দেখেছো? এই দেখো পুঁই শাক থেকে জল বেরিয়েছে। পুঁই শাকটা অনেকটা নরম হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এবার আমি চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম। বেশ নরম হয়ে গেছে। আলু সেদ্ধ হয়ে গেছে। আমি একটুখানি জল দেবো এর ভেতরে, একটু জল দিয়ে দিলাম। আর সামান্য একটু জল দেব। এইবার আমি আবার ঢাকা দিয়ে দেব। দেখো পুঁই শাকটা কেমন ফুটছে, হয়ে গেছে, সবই সিদ্ধ হয়ে গেছে। আমি এবার একটুখানি সামান্য একটু চিনি দিয়ে দিলাম, সামান্য একটু চিনি দিয়ে দিয়েছি। এবার দেখো সব সিদ্ধ হয়ে গেছে। পুঁই শাক সবই সিদ্ধ হয়ে গেছে, দারুণ সিদ্ধ হয়েছে। দেখো বন্ধুরা, লবণ টবণ সবই ঠিক আছে। সুন্দর চিংড়ি মাছের গন্ধ বেরোচ্ছে।
পুঁই শাকটা হয়ে গেছে। আমার এই রেসিপিটা তোমরা যে ধৈর্য ধরে দেখেছো এর জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আর হ্যাঁ, কমেন্ট করতে কিন্তু ভুলবে না বন্ধুরা, আমি তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকি। পুঁই শাকটা হয়ে গেছে, এবার আমি গ্যাস অফ করব। দেখো কত সুন্দর হয়েছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি আর এটা একটা বাটিতে সার্ভ করে দিচ্ছি। অনেকটা ইয়ে হয়েছে, সবজিটা অনেকটাই হয়েছে। দেখো বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও ঠিক ততটাই সুন্দর হবে। দেখেছো? ঠিক আছে, তোমরা কমেন্ট করো, আমি অপেক্ষায় রইলাম। ঠিক আছে, রাখছি তাহলে, টাটা।